আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে আমি পুকুরে জাল দিয়ে জাল বসাই আর কি হাত দিয়ে মাছ ধরলাম। আসলে অনেকদিন ধরে এসব করা হয় না। যখন বাড়িতে ছিলাম তখন অবশ্য নদীতে পুকুরে মাছ ধরতাম, বাট চাকরির পর থেকে কখনোই মারা হয়নি। অনেকদিন পর আজকে নামলাম, হ্যাঁ তাই ভাবলাম যে বন্ধুদের সাথে কিছুটা শেয়ার করি। আচ্ছা দেখুন, আমরা শুধু দেশি মাছ ধরছি, সাথে পুঁটি, ট্যাংরা, এগুলো সব মাছ, আর অন্য কোনো মাছ আমরা নেইনি এখানে। অবশ্য অনেক মাছই আছে, সব মাছ আমরা ধরে নেই। যাই হোক, কারা কারা মাছ মারা পছন্দ করেন আর হাত দিয়ে মাছ কে কে মেরেছেন, যদি কারো আমার মতো অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট করে আপনার অভিজ্ঞতার কথা বলবেন, কেমন লাগে। অবশ্য আমার অনেকদিন পর নামছি, আমি আনন্দ আনন্দের সহিত মাছ মারলাম, অবশ্য ভালোই লাগছে, অনেক মাছই পাইছি। যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে পুকুর পাড়ে, আরও অনেক বাচ্চারাই এসে দেখতেছে আমাদের মাছ মারা, আর সবাই আমাকে বিশেষ করে ঠাট্টা করতেছে যে আমি পারি কিনা। যাই হোক, আমি তো যখন বাড়িতে ছিলাম তখন তো প্রায় সময় মারতাম, আমার সব অভিজ্ঞতা আছে। আমি গ্রামের ছেলে, এই যে একটা মাছ পেয়ে পুকুরে ফিরিয়ে দিছি। আপনাদের কাছে <clears throat> পুকুরে এইভাবে হাত দিয়ে মাছ মারা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্য ছোটো পানি থাকলে ভালোই ধরা যায়। দেখুন আমরা অবশ্য অল্প সময়ের মধ্যে অনেকগুলো মাছ পাইছি। তো বন্ধুরা, হ্যাঁ তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লাইক কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই।